আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি এখন এই মুহূর্তে যেখানে আছি সেটি হচ্ছে আপনার দুবাইতে, আর এটার নাম হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে সিলিকন। তো এখন অলমোস্ট আমি যদি একটু দেখি, ছয়টা বাজে, ঠিক আছে, ছয়টা বাজে। আজকে হচ্ছে রবিবার, অর্থাৎ আট তারিখ, সেপ্টেম্বরের আট তারিখ। তো আজকে দেখেন, এখন এই মুহূর্তে ভিডিও দেখেন, আমি এই মুহূর্তে যেখানে আছি না, এটা সবগুলো, এগুলো হচ্ছে সবগুলো আপনার ফ্যামিলি কোয়ার্টার, ঠিক আছে। এবং ব্যাক সাইডে যেটা আছে না, এটা দেখলে অবাক হয়ে যাবেন। আমি ব্যাক সাইডটা দিই, এই যে দেখেন, আমি এই মুহূর্তে যেখানে আছি এগুলো হচ্ছে সব ফ্যামিলি বিল্ডিং আর কি। দেখেন বিশাল বিশাল, ঠিক আছে। জাস্ট একটা সাইডের ভিডিও করতেছি, দেখেন অনেক লম্বা কিন্তু। এই যে এটা, এটা হচ্ছে একটা রাউন্ড, এখানে মানে চার রাস্তার একটা রাউন্ড, ঠিক আছে। তো এগুলো সব কিছু ফ্যামিলি বিল্ডিং। আর এদিকে দেখেন, ওই যে দূরে একটা, যে এই যে দেখেন এদিকে অনেকগুলো বিল্ডিং, আর এদিকে বেশ কিছু গাড়ি দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান রোড, ঠিক আছে। এগুলো অনেক দূরে। আর এরপরে অর্থাৎ এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, এই বিল্ডিংয়ের পরে দেখেন, আমি জুম করছি সেখানে ভালো করে বোঝা যাচ্ছে না, যে দেখেন এটা হচ্ছে অনেক উঁচা একটা, যদিও বা পাহাড় না কিন্তু পাহাড় সম পরিমাণ। দেখেন উপর থেকে আকাশের ভিউ এবং নিচে আপনার এই যে আহ পাহাড় পরিমাণ। দেখেন এই যে এখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে বিল্ডিং আছে, মনে হচ্ছে কেমন জানি পাহাড়, কিন্তু পাহাড় না, অর্থাৎ জায়গা উঁচা নিচা আর কি, সেক্ষেত্রে এমন লাগতেছে। এই পুরা জায়গাটা একেবারে এরকম। ওই যে এদিকে আরো জুম করে যে দেখেন, হালকা একটু দেখা যাচ্ছে, এগুলো বিল্ডিং, ঠিক আছে। এই তাহলে এইগুলো হচ্ছে বিল্ডিং। আমি এখানে বর্তমানে যে জায়গা দাঁড়িয়ে আছি, এখানে যে এদিক থেকে দেখেন কত নিচু থেকে গাড়িগুলো উঠতেছে, ওইদিকেও যাচ্ছে আর এদিকেও উঠতেছে। দেখবেন একটু আসবে গাড়ি, পরে বুঝতে পারবেন যে কালো একটা গাড়ি যাচ্ছে এন্ড একটা হোয়াইট কালারও যাচ্ছে, ঠিক আছে। এদিকে উঠবে, দেখবেন এই যে গাড়ি উঠতেছে, কত উঁচা চিন্তা করে দেখেন। এই যে একটা ট্যাক্সি আসতেছে, অনেক দূর থেকে ভিডিওটা করতেছে, সে কারণে বোঝা যাচ্ছে না। তাহলে আমি বোঝাতে চাচ্ছি যে এই যে এখানে এই জায়গাটা হচ্ছে অনেক উঁচা, আপনি যদি ধরেন অলমোস্ট দশ তলার উপর হবে এই জায়গাটা, অর্থাৎ পাহাড় আর কি। যদি বা এখন পাহাড় জিনিসটা এখানে নেই, কারণ আছে সেগুলো হচ্ছে গ্রামগঞ্জে, এখানে যেগুলো আছে সবগুলো ওদিকেও ওখানে যে দেখেন এই যে বিল্ডিং, এরপরে বিল্ডিং গুলোর পরে একটা road, one by one road আছে, সেক্ষেত্রে সব জায়গায় এরকম। তো এই হচ্ছে বিষয়। আর এগুলো হচ্ছে সবগুলো আমি যে প্রথমে দেখালাম সবগুলো হচ্ছে বিল্ডিং কোয়ার্টার উঠছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।